মানে পাওয়ার ব্যাংকের ভিতরে আপনি সিকিউরিটি ক্যামেরা পাচ্ছেন। এটা পাওয়ার ব্যাংকের কাজ করবে, আপনি অ্যাট এ টাইম দুইটা মোবাইল চার্জ দিতে পারছেন। টাইপ সি পোর্ট আছে, মাইক্রো ইউএসবি পোর্ট আছে। এটা latest model S10 plus, 10,000 mAh এর power bank and there is a camera, 4K resolution এবং night vision included, memory card support দিচ্ছে। এখানে হচ্ছে লেন্সটি, এখানে হচ্ছে নাইট ভিশনের দুটি আইআর লাইট, মেমোরি কার্ডের স্লট এবং এখানে একটা রিসেট বাটন এবং পাওয়ার সুইচ। এই পাওয়ার ব্যাংক ক্যামেরাটার হিউজ ডিমান্ড, কজ এটার ব্যাটারি ব্যাকআপ অনেক, 10 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। এবং আপনার এখানে একটা সুইচ থাকার কথা, যে সুইচটা চাপ দিলে আপনি কত পার্সেন্ট চার্জ আছে এটাতে সেটা দেখতে পাচ্ছেন। কোয়ালিটি চেক করা জিনিস, মানে এক্সিলেন্ট। এবং এটার কিন্তু নেকেড দেখা যাচ্ছে লেন্সটা, not that. এটার সাথে বক্সে আপনারা পাচ্ছেন লেন্স কভার পাচ্ছেন। আপনি দুটি লেন্স কভার থাকবে বক্সে, একটি আপনি ব্যবহার করবেন আর এটা হচ্ছে স্পেয়ার হিসেবে থাকবে। এই যে লেন্স কভার, মানে এটার উপরে পুরো কভারটা দিয়ে রাখলে লেন্সটা কিন্তু দেখা যাচ্ছে না, পুরোপুরি ইনভিজিবল হয়ে যাবে। সো এই পাওয়ার ব্যাংক ক্যামেরাটা অর্ডার করতে চাইলে আমাদের কমেন্টে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে ফেলুন।